হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। ভিডিওটা শুরু করছি পঞ্চমীর দিন, কারণ পঞ্চমীতে বৌদিদের ফোন পেয়ে আমি চলে গেলাম বিরাটি মোড়ে। বিরাটি মোড় থেকে বাসে যে বৌদিরা ছিল সে বাসে, সেই বাসেই আমরা শ্রীভূমি পৌঁছে গেলাম। তো পৌঁছে গিয়ে ওখান থেকে তিনজনে, দেখো পেছনে দুজন আছে, আরেকজন এক্সেলেটার সিঁড়ি দিয়ে নামছে, সে আবার এক্সেলেটারে ভয় পায়। তা নেমেই ওখান থেকে ঠান্ডা জল খেয়ে নিলাম। খেয়ে নিয়ে, কারণ প্রচণ্ড সেদিন রোদের তাপ ছিল। এবারে আমরা হাঁটা শুরু করলাম। পঞ্চমীতে এসেছি যাতে ফাঁকায় ফাঁকায় আমরা ধীরে সুস্থে ঠাকুর দেখতে পারি। তা সেদিন শুধু আমরা দমদম পার্ক আর শ্রীভূমিই ঠাকুর দেখেছি, আর বেশি ঠাকুর দেখিনি, কারণ সবে সবারই পায়ে ব্যথা। তোমরা আমার সঙ্গে থাকো, দেখো আমরা কীভাবে ঠাকুর দেখি। পৌঁছে গেলাম শ্রীভূমি পূজা মণ্ডপের সামনে। দেখো প্রচণ্ড ভিড়, তার মধ্যেই পঞ্চমীতেই এত ভিড়। আমরা সেই ভিড় ঠেলেই এই চলছি ঠাকুর দেখতে। ওখানে যাওয়ার পরে মণ্ডপে এত ভিড় ঠেলে আমরা মন্দিরে যাওয়ার পরে সেখানে আর দু মিনিটও দাঁড়াতে দেয় না আমাদেরকে, তাড়াতাড়ি বের করে দেয়। কতটা খারাপ লাগে, কষ্ট লাগে বলো, একটু যদি দাঁড়াতে না পারি। তারপরে ওখান থেকে বেরিয়েই আমরা একটা অটো নিয়ে চলে আসলাম দমদম পার্কে। এই দেখো দমদম পার্কে পার্বণ বলে একটা পুজো মণ্ডপ হয়েছে, সেই মণ্ডপে আমরা ঠাকুর দেখবো। প্রথমেই আগে নিজেরা নিজেদের মতো একটু ছবি তুলে নিলাম। ছবি তুলে নিয়ে দেখো আমাদের হিন্দু ধর্মে যত তেরো পার্বণ যেটা আছে, সেই পার্বণের উপরেই এখানে পুজো মণ্ডপটা তৈরি করেছে।
এরপরেই আমরা চলে গেলাম একটা পুজো মণ্ডপে। সেই পুজো মণ্ডপে থিম হচ্ছে মগজধোলাই। আমাদের যে হোয়াটসঅ্যাপ ফেসবুকে যে আমাদের মাথাটাকে ভালো মতো আমাদের মগজ ধোলাই করে রেখেছে, তার উপরেই থিমের উপরেই আমরা এর ফলে আমরা ডিপ্রেশানে চলে যাচ্ছি, তার উপরেই এই পূজা মণ্ডপটা তৈরি হয়েছে। দেখো আমরা প্রত্যেক আমরা চলে গেলাম এই মণ্ডপটায়। মণ্ডপটাতে ঠাকুর দেখ ঠাকুর দেখতে দেখলাম সত্যি খুব সুন্দর হয়েছে মণ্ডপটা। এই মণ্ডপে এটাও দেখিয়েছে যে আমরা like, share, comment, Google, YouTube সব কিছু, ইনস্টাগ্রাম সব কিছুর উপরেই আমরা যে একেবারে আমাদেরকে পুরো মাথাটা আমাদের ইয়ে চিবিয়ে রেখেছে। সে দেখার পরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম আরেকটা মণ্ডপে। সেখানে এবার দেখো সেখানকার পুজো মণ্ডপটা সত্যি খুব অসাধারণ হয়েছে। সেখানে বিষ্ণুর পাদপদ্ম এবং সেখান থেকে পাদপদ্ম থেকে যে সুন্দর জল বেরোচ্ছে, মানে গঙ্গার উৎপত্তি, সেই তার উপরেই থিম। এবং দেখো তাহলে এই ভিডিওটা, এবং তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বেল নোটিফিকেশানটা অন করে রেখো, যারা নতুন আছো তারা অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে রেখো। তাহলে দেখো এবার এই ভিডিওটা কেমন হয়। পুজো মণ্ডপটা দেখো কি সুন্দর এই পুজো মণ্ডপটা হয়েছে। পুজো মণ্ডপটা দমদম পার্কেরই আরেকটি পুজো মণ্ডপ। সবাই বিষ্ণুর পাদপদ্ম যেহেতু থিমটা করেছে সেজন্য এখানে সবাই পয়সা দিচ্ছিল।
একটা ভালো জিনিস হয়েছে, এক দিদিভাই দিদি ভিডিও রেকর্ডিং করছে, তা ভিডিও ক্যামেরাটাই অন করেনি। অনেকক্ষণ ধরে আমি দেখছি তিনি ভিডিও রেকর্ডিং করছে, কিন্তু ভিডিও ক্যামেরাটা অনই করেনি। লাস্টে আর থাকতে না পেরে নিজেই বলে বসলাম, দিদিভাই আপনি তো ভিডিও ক্যামেরাটা অনই করেননি। তখন জিভ কামড় দিয়ে হেসে দিয়েছে। আমরা এই তিনজনই, চারজনই, চারজন সব জায়গায় একসঙ্গেই ঘুরে বেড়াই, ঠাকুর দেখা থেকে সব জায়গায়। এরপরে আমরা বেরিয়ে পড়লাম পূজা মণ্ডপ থেকে। বেরিয়ে এখানে আইসক্রিম খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আমরা বাড়ি চলে আসলাম। এখান থেকে বেরিয়ে এখান থেকে টোটো ধরেই আমরা চলে আসলাম bus stand, Jessore road. Jessore road থেকে বাস ধরে আমরা বাড়ি চলে আসলাম। তাহলে আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, আবার দেখা হবে বন্ধুরা, পাশে থেকো, আমিও সবার পাশে আছি। একটু ব্যস্ত আছি বলে সবাইকে ঠিকমতো সময় দিতে পারছি না, দুদিন পরে আবার সব ঠিক হয়ে যাবে। আমি সবাইকে।